কোরআন তোমাকে কবরে রাখার সাথে সাথে মাথার উপর বসে যাবে, বন্ধু বানাইয়া মাথার উপর আল্লাহ কোরআনকে বসাই দিবেন। সুবহানাল্লাহ বলে। ওই কবরবাসী বলবে, এ দোস্ত, তুমি কে রে? তোমার পরিচয়টা একটু দিবানি। কেউ যখন আমার সঙ্গে নাই, দুনিয়ার মানুষ নিষ্ঠুরের মতো আমাকে কবরে রাইখা চলে গেছে। ডাক দিয়া বলবে, দোস্ত, আমি আর কেউ না, আমি হলাম আল্লাহর সেই কালাম, যেই কালামের মহব্বত নিয়ে কনকনে শীতের মধ্যে তুমি মাহফিলে বসে আমাকে শুনেছি। সুবহানাল্লাহ। যতক্ষণ পর্যন্ত দোস্ত তোমাকে আল্লাহ জান্নাতের মেহমান না বানাবো, ততক্ষণ পর্যন্ত তোমার সঙ্গ ছেড়ে যাব না। যে হাফেজে কোরআনদেরকে ভালোবাসলেন, কোরআনের মাদ্রাসাগুলোকে ভালোবাসলেন, আল্লাহ পাক যখন হাফেজ কি ডাক দেয়া বলবে, হাফেজ ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া ফাইন্না মানজিলাকা ইনদা আখিরি আয়াতিন তাকরাউহা। এ হাফেজ, এক একটা আয়াত তিলাওয়াত কর, এক এক তলার দিকে উঠতে থাকে। সুবহানাল্লাহ। তখন হাফিজ বলবে, না না, আল্লাহ যেই মাদ্রাসা থেকে আমি হাফিজ হলাম, এই চাঁদপুর মিফতাহুল উলুম মাদ্রাসা থেকে হাফিজ হয়েছি, এই এলাকার মানুষ মাদ্রাসাকে কলিজা দিয়া ভালোবাসত। এই এলাকার মানুষ আমাদের হুজুরদের কাছে এসে জিজ্ঞাসা করত, কোনো প্রয়োজন আছে কিনা, আমি কি কোনো সহযোগিতা করতে পারি কিনা। আমাদেরকে অন্তর দিয়ে ভালোবাসত। আজকে গুনার কারণে জাহান্নামের আসামি হইয়া বাম কাতারে দেখা যায় না, না, যতক্ষণ পর্যন্ত তার জান্নাতের ফায়সালা না হবে ততক্ষণ পর্যন্ত তোমার জান্নাতে যাব না। তিনি বলেন, জানিস এই জুতার ফিতার কালারটা হলো আমার নবীর রওজায়ে পাকের গুম্বুদে খাজরার কালার। এটা আমি কোনোদিন পায়ে দিতে পারি না, এটা আমার নবীর রওজায়ে পাকের গুম্বুদে। पर पेश नजर गुम्बद खजराए हरम है, पर पेश नजर गुम्बद खजराए हरम है, फिर नाम खुदा रौज़ाए जन्नत में कदम है, फिर नाम खुदा रौज़ाए जन्नत में कदम है। फिर शुक्र खुदा सामने मेहराब नबी है, फिर शुक्र खुदा सामने मेहराब नबी है, फिर सर है मेरा और तेरा नक्श कदम है, फिर सर है मेरा और तेरा नक्श कदम है। मेहराब नबी है कि कोई तूरे तजल्ली, मेहराब नबी है कि कोई तूरे तजल्ली, दिल शौक से लबरेज़ है और आँख भी नम है, दिल शौक से लबरेज़ है और आँख भी नम है। हर मुए बदन भी जुज़वा बन के करे शुक्र, हर मुए बदन भी जुज़वा बन के करे शुक्र, कम है बखुदा उनके इनायात से कम है, कम है बखुदा उनके इनायात से कम है। ये ज़र्रे नाचीज़ है खुर्शीद बदामा, ये ज़र्रे नाचीज़ है खुर्शीद बदामा, देख उनके गुलामों का भी क्या जाहो हशम है, देख उनके गुलामों का भी क्या जाहो हशम है। हर मुए बदन भी जुज़वा बन के करे शुक्र, कम है बखुदा उनके इनायात से कम है। रग रग में मोहब्बत हो रसूल अरबी की, रग रग में मोहब्बत हो रसूल अरबी की, जन्नत के खजाइन के यही बई सलम है, जन्नत के खजाइन के यही बई सलम है। वो रहमत आलम है शाह असवद अहमर, वो रहमत आलम है शाह असवद अहमर, वो सैयद कौनैन है आकाए उमम है। दिल नात रसूल अरबी कहने को बेचैन, दिल नात रसूल अरबी कहने को बेचैन, आलम है तहय्युर का ज़ुबां है न कलम है, आलम है तहय्युर का ज़ुबां है न कलम है। सुभान अल्लाह। আল্লামা মুফতি শফি রহমতুল্লাহ আলাইহি তিনি তার এই নাতে রসুলে বলে, মিয়া গম্বুদে খাজরা, সবুজ গম্বুজের পাশে গেলে আমি তো মনে হয় গম্বুজের পাশে নয়, রওজায়ে জান্নাতের মধ্যে কদম রাখলাম। সুবহানাল্লাহ। জান্নাতের বাগান।
হযরত রশিদ আহমদ গঙ্গুহি বলেন, আমার পয়গম্বরের রওজায়ে পাকের গুম্বুদের কালার সবুজ, এই কালারওয়ালা জুতা কোনোদিন রশিদের পায়ে যাইতে পারে না। এটা রশিদের উচিত হবে রে, এটাকে মাথায় নিয়ে তিনি ঘোরাফেরা করুন। সুবহানাল্লাহ। আর হায়রা, ওই আল্লাহর বান্দা পয়গম্বরের উম্মত রওজায়ে পাকে আয়েশা পয়গম্বরকে বলে, এ পয়গম্বর, যদি আপনার মনে চায় আমি গুনাহগারের জন্য আল্লাহর কাছে একটু সুপারিশ কইরেন। এ কথা বলে রওজায়ে পাকের মধ্যে এখনো কবিতাগুলো লেখা আছে। ইয়া খায়রা মান দুফিনাত বিল কায় আযামুহু ফাতাবা মিন তিবিহিন্নাল কাউ ওয়াল আকাম নাফসিল ফিদাউ লিকবরিন আনতা সাকিনুহু ফীহিল আফাফু ওয়া ফীহিল জুদু ওয়াল কারাম। এই কবিতাগুলো রওজায়ে পাকের উপরে এখনো লেখা আছে, যারা হজ উমরা করতে গেছেন ওখানে লেখা পাবে। এই কবিতাগুলো লিখে তিনি চলে গেছেন। হযরত উতাইবি রাহিমাহুল্লাহ মসজিদে নববীর মধ্যে হাদিসের দরস দিতেন। আল্লাহর হাবিব তাকে স্বপ্ন দেখালেন, উতাইবি রে, ওই আমার উম্মতের কাছে তুমি যাও, তাকে গিয়ে সুসংবাদ দান করো, আমি পয়গম্বর তার জন্য আল্লাহর কাছে সুপারিশ করছি, আল্লাহ তার জীবনের গুনাহগুলো মাফ করে দিয়েছে। এই জন্য আমি যারা হজ উমরা করতে যায় তাদেরকে এই নসিহতটা করে দিই যে ওখানে গেলে খালি হাতে আইসেন না, কারণ নবীকে ওসিলা বানায়া আল্লাহর কাছে গুনার জন্য মাপ চায় নিষ্পাপ হয়ে ওখান থেকে ফেরত আসবে। কথা বলেন ঠিক না বে? মোহতারাম হাজির, তাইলে যে কথা আপনাদের খেদমতে আরজ করতেছিলাম, পৃথিবীর মধ্যে সবচাইতে আল্লাহর কাছে গ্রহণযোগ্য ধর্ম, পছন্দনীয় ধর্ম, নির্বাচিত ধর্ম একমাত্র, কেবলমাত্র, শুধুমাত্র ইসলাম। আর একটাও আল্লাহর কাছে গ্রহণযোগ্য, সব মানব রচিত ধর্ম। এই জন্য আল্লাহ বলেন, আমার কাছে সবচাইতে দামি হলো যারা ইমানদার। বেঈমানের কোনো মূল্য আমার কাছে নেই। ইমানদারদের বরকতে আমি বেঈমানদেরকে খাওয়া দিতেছি।
আমি আরেকটু বাইরে বলি, গোটা বিশ্ব আজকে টিকে আছে আযাব গজবের হাত থেকে আল্লাহ তাআলা হেফাজত করতেছেন এই সকল কোরআনের মাদ্রাসাগুলো, কোরআনের পাখিদের। মাঝে মধ্যে আমাদের গুনার কারণে ভূমিকম্প দেখা দেয়, বিভিন্ন রকমের দুর্যোগ দেখা দেয়, চলে যায়। কি কারণে টের পাইছেন কোনদিন? একমাত্র এই সকল কোরআনের পাখিদের কোরআন তেলাওয়াত। সুবহানাল্লাহ। এই মাদ্রাসাগুলো জাতির জন্য রক্ষা কবচ। জাতি যতদিন এই মাদ্রাসাগুলোর সঙ্গে সম্পর্ক রাখবে, মহব্বত রাখবে, এই মাদ্রাসাগুলোকে ভালোবাসবে, ততদিন আসমান আর জমিন ঠিক থাকবে। যেদিন এই মাদ্রাসাগুলো থাকবে না, কোরআনের চর্চা থাকবে না, সেদিন আসমান আর জমিনও থাকবে না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ এর জন্যই গোটা জাতিকে পালতেছে, গোটা জাতিকে আল্লাহ হেফাজত। আল্লাহ বলেন, ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। কই বিশেষ করে যারা ইলমে ওহী অর্জন করে, যারা ইলমে ওহীর চর্চায় লিপ্ত থাকে, আসমানি কিতাবের চর্চা করে, এটাকে বলা হয় তাখসিস বাদা তামিম। এমনি তো এরা মুসলমান, এমনি তো এরা ইমানদার, আবার তাদের ভিতরে কোরআনের ইলম আছে, ইলমে ওহী আছে। আল্লাহ ডাক দিয়া কয়, আল্লাহ তাআলা বলেন সবচাইতে বেশি মর্যাদাওয়ালা তাদেরকে বানাইলাম। পৃথিবীর কোন নামি দামি ভার্সিটির কারোর জন্য ফেরেশতারা পর বিছায় না, নূরের ফেরেশতারা কাউকে অভ্যর্থনা জানায় না। কিন্তু মাদ্রাসার তালেবে ইলম যারা, কোরআন যারা হাদিস, কোরআন হাদিস যারা অর্জন করে, কোরআনে শিক্ষা যারা অর্জন করে, তাদের সম্মানার্থে নূরের ফেরেশতারা তাদের পায়ের নিচে পর বিছাইবে। আল্লাহ পাক তার হাবিবকে বলেন, পয়গম্বর, গোটা বিশ্বের মানুষকে আপনি জানিয়ে দিন, নামি দামি ভার্সিটিতে যারা পড়ে তারা আমার কাছে শ্রেষ্ঠ না, যারা কোরআন পড়ে, ইলমে ওহীর চর্চা করে। আল্লাহ কয়, পয়গম্বর আপনার জুবানে মোবারক দিয়ে আপনি জানিয়ে দিন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া যারা কোরআন পড়ে এবং পড়ায় এরাই হলো পৃথিবীর সবচাইতে শ্রেষ্ঠ সন্তান। গোটা বিশ্বের প্রাণীরা তাদের জন্য আল্লাহর কাছে দোয়া করে আর বলে, আল্লাহ তাদের জীবনের সকল গুনাহগুলোকে মাফ করে দাও। সুতরাং এ কোরআন আছে, কোরআনের শিক্ষা আছে, নায়েবে রাসূলরা আছে, ওয়ারাসাতুল আম্বিয়ারা আছে, এই গোটা বিশ্ব আছে, আমরা আছি। এরা যখন থাকবে না, কিছুই থাকবে না, সব ধ্বংস হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? এটা আমাদের জন্য, এলাকার জন্য এ সকল মাদ্রাসাগুলো অনেক বড় রহমত। আর স্বয়ং আল্লাহ, আমি আপনি যদি সহযোগিতা করি তাহলে আমি ভাগ্যবান, আমি লাভবান। আর সহযোগিতা না করলেও কোরআন থাকবে, ইসলাম থাকবে, কোরআন এবং সুন্নাহর চর্চা থাকবে। করলে আমি আর আপনি ভাগ্যবান, আমরা নিজেরা লাভবান। কারণ আল্লাহ কোরআনে কারীমে স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। কোরআনে কারীম আমি নাযিল করেছি, এ কোরআনের সংরক্ষণের দায়িত্ব আমি আল্লাহ। সুবহানাল্লাহ। ছোট ছোট হাফেজে কোরআন, যাদের সিনার মধ্যে আল্লাহ তিরিশ পারা কোরআনকে সংরক্ষণ করে দিয়েছেন। আল্লাহু আকবার। ছোটকালে স্কুলের একটা কবিতা মুখস্থ করতে আমাদের এক সপ্তাহ সময় লাগে। হিফজখানার মধ্যে এমনও ছোট ছোট বাচ্চা আছে যারা প্রতিদিন আধা পারা করে সবক শোনায়। আস্তে সুবহানাল্লাহ কর। কত করে? আধা পারা। সহজ করে দিয়েছেন কে? ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকর ফাহাল মিন মুদ্দাকির। আল্লাহ বলেন কোরআনকে আমি সহজ করে দিই, যেহেতু কোরআন সংরক্ষণের দায়িত্ব আমি আল্লাহ নিচ্ছি, তাই সিনার মধ্যে এত সূক্ষ্মভাবে আমি আল্লাহ সংরক্ষণ করে দিয়েছি যে কোনো অত্যাধুনিক মেশিন দিয়ে যদি তালাশ করা হয় একটা অক্ষরও খুঁজে পাওয়া, বলেন পাওয়া যাবে? কে সংরক্ষণ করছেন? গোটা বিশ্ব মিলে যদি এ কোরআনের লাইটকে অফ করে দিতে চায়, কোরআনের আলোকে যদি নিভিয়ে দিতে চায়, পারবে? বলেন। মনে করেন চাঁদপুরবাসী, ব্রাহ্মণবাড়িয়াবাসী কেউ কোরআনের পক্ষে না, নাউজুবিল্লাহ। তার মানে কি কোরআন পৃথিবীর থেকে উঠে যাবে?
কোরআন, কোরআনের দুশমনরা, কোরআনের শত্রুরা যদি কোরআনকে জ্বালিয়ে দেয়, নাউজুবিল্লাহ, কোরআনের কপিগুলো যদি সমুদ্রে নিক্ষেপ করে, কোরআন বিলুপ্ত হয়ে যাবে। হাফিজে কোরআন কি বলা হবে? এ হাফেজ, আসরে সূরাতুল ফাতিহা থেকে নিয়ে তেলাওয়াত করো। ওই হাফেজ বিসমিল্লাহ বলে সূরাতুল ফাতিহা থেকে তেলাওয়াত শুরু করে দিবে। তিলাওয়াত করতে করতে সূরা নাস পর্যন্ত তিলাওয়াত। আল্লাহর কসম, গোটা বিশ্বে আবার পুনরায় কোরআন জিন্দা হয়ে যাবে। আর হারাপ, আজকে গোটা বিশ্বের মধ্যে বাংলাদেশ কোরআনের দেশ হিসাবে বাংলাদেশের পরিচয়। যেখানেই যাবেন আপনি যখন বাংলাদেশের পরিচয় দিবেন, বলবে তুমি তো কোরআনের দেশের মানুষ। কথা বলেন ঠিক কিনা? এতটাই কম্পিটিশন হয় আমার দেশে কোরআনের উপরে, এতটাই মেহনত হয়, বিশ্বের যে কোনো রাষ্ট্রে আমার দেশের কোরআনের পাখিরা যখন অংশগ্রহণ করে, এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার স্থান অধিকার করে বাংলাদেশের লাল সবুজের পতাকা বিশ্বের মধ্যে উড্ডীন করে। কথা বলেন ঠিক না বেঠিক? সুতরাং আল্লাহ বলেন, তোমরা যদি সঙ্গী হও, কোরআন হেফাজতের যদি সাথী হয়ে যাও, ওই যে শুরুতে বললাম, যেদিন তোমার কেউ তোমার পাশে থাকবে না, সেদিন কোরআন আল্লাহর আদালতে ব্যারিস্টার হয়ে তোমার পক্ষে ওকালতি করবে। কোরআন তোমাকে কবরে রাখার সাথে সাথে মাথার উপর বসে যাবে, বন্ধু বানাইয়া মাথার উপর আল্লাহ কোরআনকে বসাই দিবেন। সুবহানাল্লাহ বলে। ওই কবরবাসী বলবে, এ দোস্ত, তুমি কে রে? তোমার পরিচয়টা একটু দিবানি। কেউ যখন আমার সঙ্গে নাই, দুনিয়ার মানুষ নিষ্ঠুরের মতো আমাকে কবরে রাইখা চলে গেছে। ডাক দিয়া বলবে, দোস্ত, আমি আর কেউ না, আমি হলাম আল্লাহর সেই কালাম, যেই কালামের মহব্বত নিয়ে কনকনে শীতের মধ্যে তুমি মাহফিলে বসে আমাকে শুনেছি। সুবহানাল্লাহ। যতক্ষণ পর্যন্ত দোস্ত তোমাকে আল্লাহর জান্নাতের মেহমান না বানাবো, ততক্ষণ পর্যন্ত তোমার সঙ্গ ছেড়ে যাব না। যে হাফেজে কোরআনদেরকে ভালোবাসলেন, কোরআনের মাদ্রাসাগুলোকে ভালোবাসলেন, আল্লাহ পাক যখন হাফেজকে ডাক দেয়া বলবে, হাফেজ ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া, ফাইন্না মানজিলাকা ইনদা আখিরি আয়াতিন তাকরাউহা। এ হাফেজ, এক একটা আয়াত তিলাওয়াত কর, এক এক তলার দিকে উঠতে থাকে। সুবহানাল্লাহ। তখন হাফিজ বলবে, না না, আল্লাহ যে মাদ্রাসা থেকে আমি হাফিজ হলাম, এই চাঁদপুর মিফতাহুল উলুম মাদ্রাসা থেকে হাফিজ হয়েছি, এই এলাকার মানুষ মাদ্রাসাকে কলিজা দিয়া ভালোবাসে। এই এলাকার মানুষ আমাদের হুজুরদের কাছে এসে জিজ্ঞাসা করত, কোনো প্রয়োজন আছে কিনা, আমি কি কোনো সহযোগিতা করতে পারি কিনা। আমাদেরকে অন্তর দিয়ে ভালোবাসত। আজকে গুনার কারণে জাহান্নামের আসামি হইয়া বাম কাতারে দেখা যায়, না না, যতক্ষণ পর্যন্ত তার জান্নাতের ফয়সালা না হবে ততক্ষণ পর্যন্ত তোমার জান্নাতে যাব না। যেদিন আপনজন কেউ আপন বলে স্বীকার করে, সেদিন এই মাদ্রাসার হাফিজে কোরআনরা আপনার আমার পক্ষে সুপারিশ করবে। সুবহানাল্লাহ। এটা কি চারটিখানি কথা মনে করছে? তাইলে এই মাদ্রাসাগুলোকে আমাদের ভালোবাসার দরকার আছে না নাই? বলেন, এর সাথে আমাদের মহব্বতের সম্পর্ক রাখার দরকার আছে না নাই? আর এই মাদ্রাসাগুলোর নাম হলো কওমি মাদ্রাসা, যার অর্থ হলো জাতির জন্য প্রতিষ্ঠিত, জাতির অর্থে পরিচালিত, জাতির জন্য নিবেদিত। এটা হলো কওমি মাদ্রাসার সংজ্ঞা। আপনারা দেন, আপনাদের নামে মাদ্রাসা, আপনারা পরিচালনা করেন, তাই সারাক্ষণ আপনাদের জন্য এখানে দোয়া চলে, আপনাদের জন্য আল্লাহর কাছে ফরিয়াদ চলে, আপনাদের মঙ্গলের জন্য সবসময় এখানে কামনা করা হয়। এই জন্যই মাদ্রাসাগুলো আলহামদুলিল্লাহ সরকারি কোনো অনুদান নেই। সরকার যদি ইচ্ছা করে দেয় সেটা ভিন্ন কথা, তারপরে এই মাদ্রাসাগুলো নিতে চায় না। জাতি কম জানের চাইতেও কলেজার চাইতেও বেশি এই মাদ্রাসাগুলোকে ভালোবাসে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আপনাদের কাছ থেকে নে, আপনাদের কাছে আবার মাদ্রাসাওয়ালারা হিসাব পেশ করে, আপনাদের কাছে দায়বদ্ধ। কথা বলেন ঠিক কিনা? সরকারের কাছে জবাবদিহিতার জন্য আমরা বাধ্য নয়, কারণ সরকারি কোনো অনুদানে চলে না। তাই এখান থেকে যারা বের হয় এরা কেউ দরবারি আলেম হয় না, এগুলো দরকারি আলেম হয়। কথা কয় না। দরবারি আলেমদের পরিচয় হলো জান্নাতের টিকিট নিয়ে নিয়ে ঘুরে।
নতুনভাবে দেশ স্বাধীন হওয়ার পর অনেকেই জান্নাতের টিকিটের আশায় ওই আলেমের কাছে গেছে, গিয়ে দেখে আলেম নিজেই নাই, জান্নাতের টিকিট দিব থেকে? কথা বলেন ঠিক কিনা? এটি হলো দরবারি। দরবারি দরবারি যারা, তারা উল্টা পাল্টা ফতোয়া দেয়। দরকারি যারা হয়, কওমি উলামায়ে কেরাম যারা হয়, জান যাইতে পারে কিন্তু বাতিলের পক্ষে কোনোদিন কথা বলে না। ইসলামের দুর্গের পাহারাদার, হেফাজত। কোন বাতিল, কোন নাস্তিক আর মুরতাদ এই সমস্ত দুর্গতে আঘাত করার সাহস রাখে না। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত সুধী, তাই আলহামদুলিল্লাহ এই মাদ্রাসা একটা ঐতিহ্যবাহী মাদ্রাসা। এখান থেকে অনেক আলেম আপনাদের দান অনুদান, আপনাদের চারটা ডাল ভাত খেয়ে আজকে এরা হাজার হাজার আলেম বানাইতেছে। আপনাদের মুরব্বীরা যারা এই মাদ্রাসা করে গেছে, তারা কবরে বসে বসে সওয়াবগুলো পাইতেছে, ঠিক না? এবং যতদিন মাদ্রাসা থাকে ততদিন এই সওয়াবের লাইন চালু থাকে, ঠিক কিনা বলেন? চালু থাকে। তাই আজকের এই মাহফিলে রাত হয়ে গেছে অনেক, আমি খুব লম্বা করব না, আজহারি সাহেব চলে আসবে।